So good morning, good morning from Rainbow Valley Resort. সকালবেলা এখন 7:16 বাজে চা। আর দেখতে পাচ্ছ চারিদিকে কালকের যা সিন ছিল তাই আছে আজকের, কিছু চেঞ্জ হয়নি। সারা রাতে তো টিপটিপ করে বৃষ্টি হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই হাতে চা দিয়ে গেছে। আর আমাদের দেখো হাতের কাছ থেকে যেন ওই কুয়াশাগুলো বেরিয়ে যাচ্ছে, অপূর্ব লাগছে। উপরের সিনটা দেখো কিছুটা এরকম। Good morning.
Good morning.
কি করছিস?
চা খাচ্ছি।
চাটা খাচ্ছিস? কেমন করেছে?
ভালো।
চা খেয়ে নাও। চারিদিকে শুধু পাখির আওয়াজ আর একটা ঝর্ণার আওয়াজ আসছে, যে ঝর্ণাটায় আমরা যাব।
ঝর্ণার আওয়াজ।
ভেবেছিলাম আজকে যদি আকাশ পরিষ্কার থাকে ঝর্ণাটা যাব। তো বুঝতেই পারছো সিন কিছুটা এরকম, আকাশটা একদম পরিষ্কারও নেই। চায়ে চুমুক দেওয়া যাক, চিনি হবে একটু।
ওই জন্য তো বললাম আগে খেয়ে দেখো।